বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো গাইস, আজকে আমাদের সাইডে কাজ চলতেছে। এই জায়গায় রড খোলাখুলি, হ্যাঁ কি করবেন না, রড খোলাখুলি চলতেছে।
ওই যে কোম্পানি, ওই
আজকে সাইডে রেডি মিক্সে ঢালাই হইতেছে। এই যে পাশে রেডি মিক্স এবং পাম্প আইসা হাজির।
একটা মিনিট, ওই ইঞ্জিনিয়ারটা আপনাকে
এই যে এগুলা ঢালাই হয়েছে এবং আরো ঢালাই চলতেছে আজকে। লিফট ঢালাই হবে। এই যে লিফটের কাজ চলতেছে। আনতেছে। এই যে বেশ ঢালাই হবো। তোমরা কি রাজমিস্ত্রি? এই যে কিছু ঢালাই পড়ছে। এটাই বিল্ডিং এর লিফট, লিফটের কাজ চলতেছে। দেখেন এরা কাজ এসে ফাঁকি দিয়ে লুডো খেলাইতেছে। এরা লুডো খেলায় ব্যস্ত আছে, কাজ বাদ দিয়ে। ভিডিও করে রাখি। আমাদের সুমন ভাই সিনিয়র মিস্ত্রি, নাকি রে সুমন? এই লিফটের ভিতরে কটা রড আছে জানি? 196টা রড আছে। এই যে এখন সাইডে ওই দিকে মাটি কাটা চলতেছে। এই যে লিফটের ভিতরে জালি, উপরকার জালি, টপ জালি বান্ধা হইতেছে। এই লিফটের কাজ শেষ, রাত্রে আজকে ঢালাই কাজ চলতেছে, শুরু হয়ে গেছে। ওই যে ওদিকে আরো বেস রেডি আছে, ওই যে ওই পাশে বেস রেডি আছে, বেসের ঢালাই চলবে। এদিকে মাটি কাটা হয়েছে, এই যে পাম্প চলতেছে।
যে বিল্ডিং এর আগের ভিডিওতে দেখছিলেন পানিতে পুরা তলায় ছিল, পানি পরিষ্কার করে আবার এই যে কাজ শুরু হয়ে গেছে, কাজ চলতেছে। ঈদের আগে এগুলো সব ঢালাই হবে। ওই পাশে আরেকটা লিফট আছে, ওই লিফটের কাজ হবে। এই লিফটের কাজ আজকে সারাদিন অনেক পরিশ্রম করলাম, পরিশ্রম করে কাজটা শেষ করছি, প্রায় শেষের দিকে কাজ। এই কাজ শেষ হলে এটাও ঢালাই হবে। আর নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমাদের সঙ্গে থাকুন, কাছে থাকুন।